আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর, প্রায় তিন মাস পরে আজকে একটা ভিডিও শুরু করলাম। তাহলে চলুন মূল কথায় আসা যাক। আমি এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব যে আলজেরিয়াতে মানুষ আসলে আলজেরিয়ার ভিতরে যদি যায়, মানে আলজেরিয়ার ভিতরে যেভাবেই হোক যায়, সেই গেমের থেকে ধরা খেয়ে আলজেরিয়ার ভিতরে যাক বা আলজেরিয়া দিয়ে তিউনিসিয়া আসুক, যেভাবে আলজেরিয়ার ভিতরে যাক, মানে আলজেরিয়ার ভিতরে গেলে তার কি অবস্থা হতে পারে বা সেখানে কোন জায়গায় কি করে, কোন জায়গায় তাকে পাঠানো হবে, মানে এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। কারণ অনেক ভাই আমাকে ফেসবুক মানে ফেসবুকে, মেসেঞ্জারে, তারপরে হলো ইউটিউবে, মানে ভিডিওতে অনেক কমেন্ট করে। তাহলে আমি চেষ্টা করব যে আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে বলার জন্য। তাহলে চলেন বন্ধুরা শুরু করি। এবং যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। আপনাদের যদি সহযোগিতা পাই, আপনাদের সাপোর্ট পাই, তাহলেই সামনে মনে করেন যে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে চলেন শুরু করি। তাহলে প্রথমত বলতে চাই যে আলজেরিয়া দেশটার ভিতরে যারই পা পড়ুক একবার, আলজেরিয়ার ভিতরে যদি কারো পাড়া পড়ে, পা পড়ে, তাহলে একটা জিনিস মাথায় খেয়াল রাখবেন যে যারা এই পথে আসতে চান, আমি বলি না যে আসেন, তারপরেও তো হাজার হাজার লোক আসতেছে, যারা এই পথে আসতে চান তারা তারা যদি কোনোভাবে আলজেরিয়ার ভিতরে একবার পা পড়ে আর তারা যদি পুলিশের কাছে ধরাটা খান, পুলিশ হোক সেনাবাহিনী হোক যাদের কাছে ধরা খান, একটা মাথায় খেয়াল রাখবেন যে একটা বিষয় মাথায় রাখবেন যে আপনাদের কোনো সময় মারবে না। মানে বাঙালিদের ওনারা কখনো মারে না, বাঙালিদেরকে ওনারা কখনো গায়ে হাত দেয় না, আফ্রিকানদের মারে, আফ্রিকানদের মারে, বাঙালি বাঙালিদের মারে না। আর সিরিয়ান সিরিয়ান যারা আছে তাদেরকে তারা সবচেয়ে বেশি সম্মান করে, সিরিয়ান সিরিয়ানদেরকে তারা মনে করেন যে সবচেয়ে বেশি কেয়ার করে। আর বাঙালিদের ক্ষেত্রে কেয়ার করে, মারা মারে না, মানে গায়ে হাত তুলে না। তাহলে সর্বপ্রথম একটা জিনিস বলি, আপনি আলজেরিয়ার যে যেই কোনায় ধরা খান, আলজেরিয়া দেশটা অনেক বড়, আপনি যেই জায়গায় ধরা খান আপনাকে কি করবে, প্রথমত যদি সেনাবাহিনীর কাছে ধরা খান, বা সেনাবাহিনী ধরে বেশিরভাগ সময়, সেনাবাহিনী হোক পুলিশ হোক যাদের কাছে ধরা খান, তারা আপনাদেরকে নিয়ে একটা জায়গায় রাখবে। তারা আপনাদেরকে একটা তাদের কাছে মানে তাদের কাছে তাদের কাছে একটা মানে জেলখানার মতো আছে, সেই জেলখানার ভিতরে রাখবে। সেটা যদি কোনো আপনারা যদি রাস্তার ভিতরে ধরা খান, মানে রাস্তায় যারা গার্ড দেয় তাদের আসলে জেলখানার মতো সিস্টেম নাই, তাদের রুম আছে, রুমের ভিতরে রাখে। আর যারা মনে করেন যে জেলখানার কাছাকাছি ধরা খান, যারা মনে করেন যে সেনাবাহিনীর কাছে ধরা খান, তাদেরকে জেলখানায় রাখবে।
জেলখানায় রাখার পর কি করবে, তাদের একটা সময় আছে, হয়তো আপনি বৃহস্পতিবারে ধরা খাইলে আপনাকে শনিবার, শুক্রবার, শনিবার এবং বৃহস্পতিবার অবশ্যই জেলখানা থাকতে হবে, এটা নিশ্চিত গ্যারান্টি। আপনাকে রবিবার অথবা সোমবারে আপনাকে কোর্টে তুলবে। তাহলে জেলখানা থেকে ধরা খাওয়ার পর কি করবে, তারা কোর্টে তুলবে, মানে সরি জেলখানা থেকে ধরা খাওয়ার পর না, যদি আপনি ধরা খান আপনাকে জেলখানা রাখার পরে তারা কোর্টে তুলবে। কোর্টে তোলার পরে কি করবে, কোর্টে তোলার পরে আপনাদের কোর্টে তোলার আগের রাত্রে আপনাদের অনেক কোনো অনেকগুলা সাইন নিবে, একটা অনেকগুলা কাগজে অনেকগুলা সই নিবে এবং আপনাদের ধরা খাওয়ার পরে আপনাদেরকে মানে ঘুমাতে দিবে না, প্রথম রাতটা প্রথম দিনটা আপনাদের কোনো রেস্ট দিবে না, মানে আপনাদের থেকে ইনফরমেশন বাইর করার চেষ্টা করবে যে আপনার দালালকে কীভাবে আসলে, মানে খোটায় খোটায় জিজ্ঞাসা করতে করতে আপনাদের জান বাইর করে ফেলবে, মানে মারে না কিন্তু জিজ্ঞাসা করতে করতে কথা কথা বলতে বলতে মানে ভিতরে যা আছে সব বাইর করে ফেলবো। এই জন্য মন শক্ত রাখবেন আর চেষ্টা করবেন যে আপনি ওদের কোনো ভাষাই বুঝেন না, মানে এইটা ওদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনি কোনো ভাষাই পারেন না, ইংলিশও পারেন না, বাংলা এমনভাবে বলবেন যাতে ওরা না বুঝে, মানে যদি ট্রান্সলেশনও করায় মানে সিলেটটা ভাষা কইবেন বা নোয়াখালীর ভাষা, কক্সবাজারের ভাষা কইবেন, মানে ওরা যাতে ট্রান্সলেশনও ওদের কোনো মানে ভাষা বুঝতে অসুবিধা হয়, ট্রান্সলেশন দিয়ে যাতে আপনাদের ভাষা না বুঝতে পারে। যদি ভাষা না বুঝতে পারে তাহলে ওরা আপনাদের কোনো ইনফরমেশন নিতে পারবো না আর আপনাদেরকে এত চাপাচাপিও করবো না। যদি ইনফরমেশন বাইর করতে মানে ইনফরমেশন যদি আপনারা দেনও তারপর আপনাদের সমস্যা নেই। একটা কথা বলি, ইনফরমেশন আপনারা দেন সমস্যা নেই। এই যে আমি এই যে দেখতেছেন চেহারাটা, এই চেহারাটা এমন ছিল না, তিনবার ধরা খাইছি, চার মাস আলজেরিয়ার ভিতরে ছিলাম, দেড় মাস কষ্ট করছি না খায়া, একবেলা খাইছি, ষোলো জন মানুষের এক কেজি চাউল দিছে, এক কেজি আটা দিছে, তারপরে সাত দিন পাহাড়ের ভিতরে ঘুমাইছি, সাত দিন বা পাহাড়ের ভিতরে, বুঝেন তো শীতের দিন, তাও শীতের বেলা, তাও জ্যাকেট ছিল না, যেই জ্যাকেট আমার ভিডিওতে দেখছেন ওই জ্যাকেটও ছিল না, তাহলে বুঝেন কত কষ্ট করে আইছি এখানে। তা আসতে হলে কষ্ট করতে হইব। তাহলে কি বলতেছিলাম যে যত ইনফরমেশনে বাই করুক, দিলেও সমস্যা নাই আর না দিলেও তো আলহামদুলিল্লাহ। তারপরে কি করব, আপনাদের কোডে তুলবো, কোডে তোলার পরে আপনার কোডে আবার সাইন নিব। কোডের থেকে মনে করেন যে কোডে আপনারা যা মন চায় তা জিজ্ঞাসা, কোনো সমস্যা নেই, চুপচাপ থাকবেন। আর কোডের থেকে আপনারা সাইডে দিব, আপনারা কোনো জেল দিব না, মানে ওই দেশে কোনো জেলের সিস্টেম নেই। আপনারা যদি এক মাস আটকে রাখে মনে করবেন যে সেটা আপনার জেলখানা না, সেটাকে বলে সাফারা ক্যাম্প। কি বলে সেটা? সাফারা ক্যাম্প, ওটার নাম হলো সাফারা ক্যাম্প। আপনার আরেকটা জিনিস যে আপনার ওনারা যদি মানে একশো জনের ভিতরে গণে একজন, কষিতে একজন যদি পড়া যায় ভালো, সে আপনাকে মোবাইল দিবে যোগাযোগ করার জন্য, তাও পলায়া। কিন্তু এছাড়া ওনারা মোবাইল দিব না। যদি ও কাছে কোনো আপনার কাছে টাকা থাকে, আপনি যদি মাইয়া ব্যবস্থা করে দিতে কোন, মাইয়া ব্যবস্থা করে দিব আপনার রাত্রে ঘুমানোর লিগা, কিন্তু ভাই ওরা কখনো আপনার মোবাইল করতে দিব না। এই যে আমি দেখতাছেন এই লোক চৌত্রিশ দিন বাসার থেকে নিখোঁজ ছিলাম, মানে বাসায় কোনো যোগাযোগ ছিল না, চৌত্রিশটা দিন ওনারা জানতো না যে আমরা কই আছি।
চৌত্রিশ দিন পরে জানছে, পাও পর্যন্ত ধরা হয়েছে, ভাই আমাকে একটা ফোন দিতে, ফোন করতে দেন, দেয় নাই। খাওন দিছে, দুই বেলা খাওন দিছে, মজার মজার খাওন দিছে। আহ লাস্টের বার এক এক মাস যেই খাওন দিছে ভাই, এই খাওন এই ছয় মাসের পথ পাই নাই যেই খাওন দিছে আলজেরিয়ার পুলিশরা। তাহলে খাওয়ানোর কোনো কষ্ট নাই, ঘুমানোর কোনো কষ্ট নাই, কম্বল দিব, ল্যাব দিব, তোষক দিব, ঘুমানোর বালিশ দিব, সব দিব, কিন্তু আপনার মোবাইল দিব না। এটা হলো সবচেয়ে বড় সমস্যা যে আপনি যোগাযোগ করবেন বাসায়, কোনো সিস্টেম নাই যোগাযোগ করার। তাই যাওয়ার আগে মানে পরিবারকে বুঝ দেওয়া যাইবেন যে আমি যদি ধরাও খাই, আলজেরিয়ার ভিতরে ধরা খাই, তাহলে তোমরা কোনো টেনশন করবা না, কারণ আলজেরিয়ার ভিতরে মারবো না, কাটবো না, কিছুই করবো না। শুধু ওই যে আপনি মনে করেন যে কি জন্য এক মাস আটকে রাখবো, আরেকবার বলি, মানে আরেকটু বলি যে কি জন্য আপনারে অনেকদিন আটকে রাখতে পারে। মানে ওনাদের একটা সিস্টেম আছে যে আপনি দেশের একটা কোনায় ধরা খাইলেন, আপনার একটা সাফারা ক্যাম্পে রাখলো, ওই সাফারা ক্যাম্প থেকে মানে আপনাকে একবারে লাস্ট বর্ডারের যে বড় সাফারা ক্যাম্প, তামারাস সাফারা ক্যাম্প, তামারাস তামারাস সাফারা ক্যাম্পে পাঠাইব। তো তামারাস সাফারা ক্যাম্পে পাঠানোর জন্য তাদের কি করতে হইব, অনেকগুলা বাস ভর্তি করতে হইব। মানে ওনারা এই পাঁচজন সাতজন নিয়ে যায় না, একসাথে যেই জায়গার থেকে যাইবো, একটা এলাকার থেকে গেলে ওই এলাকার ভিতরে যতগুলো সাফারা ক্যাম্প আছে, ওই সাফারা ক্যাম্পে মনে করেন যে কমপক্ষে দুইশো তিনশো চারশো মানুষ হইতে হইব। মানে একটা জায়গায় না, এখানে মনে করেন যে চল্লিশ জন হইলো বা বিশ জন হইলো, তিরিশ জন হইলো, আরও আশেপাশে মনে করেন যে শহরগুলাতে মিলায়া যখন দেখবো যে একসাথে বিশটা পঁচিশটা বাস ভরা যাইব, তখন সবগুলারে একসাথে আইনা বিশটা পঁচিশটা বাস বইরা ওই তারপরে আপনার দেশের যে কোনোই আপনি থাকেন, যে কোনোই আপনারা রাখুক, সেখান থেকে একবারে তামারাস নিব। তামারাস সবচেয়ে বড় ক্যাম্প, ওইখানে দেশের সকল মানে আলজেরিয়ার ভিতরে যে যেখানে ধরা খাক ওই তামারাস নিয়ে তাদেরকে একসাথে করব। তামারাস সাফারা ক্যাম্প, ওই সাফারা ক্যাম্পে নিয়ে একসাথে করব। একসাথে করার পর কি করব, সেখানে আবার আপনার দুই চার দিন থাকতে হইতে পারে। আবার আপনার যদি কপাল ভালো হয়, আপনি যেই দিন যাইবেন সেই দিন সন্ধ্যাবেলায় আপনারে বাড়ি করে নাইজার এবং আলজেরিয়া বর্ডারে পাঠিয়ে দিব। নাইজার, নাইজেরিয়া না, নাইজার, নাইজার এবং আলজেরিয়া বর্ডারের মাঝখানে যে একটা জায়গা আছে, মরুভূমি আছে, সেখানে নিয়ে ফালাই দিয়ে ট্রাক দিয়া বৈরা বৈরা গরু ছাগলের মতো নিয়ে ফালাই দিয়ে। আবার রাতের বেলা খাওয়ানো দিব। মানে আলজেরিয়া কোনো খাওয়ানোর কষ্ট নেই, যদি পুলিশের কাছে সেনাবাহিনীর কাছে ধরা খান, ওরা আপনার যা খাওয়ান দিব, অনেক অনেক ফোলাফাইন আছে জীবনে খায়ও না ওইসব খাওয়ান। তাহলে মনে করেন যে আলজেরিয়ার ভিতরে ধরা খেলে ভাই কোনো টেনশন করেন না, শুধু আপনার দালাল যদি আপনার খোঁজ খবর রাখে, যদি দালালটা ফোন দিলে আপনি যদি দালালে ফোন ধরে আর আপনার বাসার থেকে যদি টাকা দেয়, আলজেরিয়ার ভিতরে আপনার কোনো ভয় নাই, যদি আপনার কপাল ভালো থাকে, যদি আল্লাহ মুখ ফিরে চায় আপনার দিকে। তাহলে ভাই আলজেরিয়ার ভিতরে কেউ ধরা খেলে কোনো টেনশন করেন না। আপনার ওই ও একটু বলি যে আপনি যখন তামারাস ক্যাম্প থেকে নিয়ে ও তামারাস ক্যাম্পে আপনি যদি কপাল ভালো থাকে তাহলে যেদিন আসবেন সেদিন চলে যাবেন। আর যদি একটু কপাল খারাপ হয় তো তামারাসের গন্ধটা হুংতে বা তামারাসের যে টয়লেট ভাই, ইস এই টয়লেটের কথা মনে হইলে ভাই ওই টয়লেটটাই মনে করেন যে যান শেষ করে লাই, ওখানে কোনো টয়লেট করণ যাবো না, টয়লেট কারেক্ট হইব, টয়লেট করলে খালি জায়গায় ওই টয়লেট আর হইলো যেই জায়গাটার ভিতরে রাখবো একটু নোংরা, এইটুকু একটু কষ্ট। আর যদি আবার তামারাস ক্যাম্পে মনে করেন যে একসাথে বারোশো পনেরোশো লোক হইতে হইব, একসাথে বারোশো পনেরোশো লোক হইলে তারপরে তারা ওই বর্ডারে নিয়ে সাইরে দিয়ে আসে। ট্রাক বইরা বইরা বিশ তিরিশ ট্রাক একসাথে বইরা নিয়ে সাইরে দিয়ে আসে, একবারে ভরে নিয়ে সাইরে দিয়ে আইব, অন্ধকার গুটগুড়া কিছু দেখা যাবে না। তখন আপনার কি করতে হইব? তখন আপনার একটা বুদ্ধি করতে হইব যে আপনার আপনার মনে সাহস রাখতে হইব, আর আপনি কখনোই নাইজার বর্ডারের ভিতরে ঢুকবেন না। সব সময় চাইবেন আলজেরিয়ার দিকে থাকতে, আলজেরিয়ার দিকে থাকতে। আপনারা যদি কেউ নাইজার নিতেও চায় ভুলেও যাইবেন না, ওখানে আলজেরিয়ার মানুষ থাকে, নাইজারের মানুষ থাকে। যদি আপনার দালাল যদি ভালো হয় তাহলে মানুষ আগের থেকে ঠিক করে রাখবো, আলজেরিয়ান আলজেরিয়ান দালাল ঠিক করে রাখবো। ওখানে গাড়ি নিয়ে থাকবো, গাড়িটা একটু খুঁজে নিতে হইব, কারণ ওই সেনাবাহিনী দেখে ওরা কাছে আসে না। যখন সেনাবাহিনী চলে যায়, সেনাবাহিনী আপনাদের কী করবো, নাইজারের দিকে ঠেলে দিব, যা নাইজারের দিকে যা। আপনারা আস্তে আস্তে হাঁটবেন, সেনাবাহিনী যখনই চলে যাব আপনাদেরকে যেদিক থেকে ছাড়ছে, মানে যেদিক থেকে আপনারা আসছেন আবার সেদিকে ব্যাক করবেন, কারণ এইদিকে আলজেরিয়া, আপনারা সামনে গেলে নাইজেরিয়া নাইজারের ভিতরে ঢুকবেন, নাইজারের ভিতরে মাফিয়া, আলজেরিয়ার ভিতরে মাফিয়া নাই, নাইজারের ভিতরে মাফিয়া, এটা মনে রাখবেন। আলজেরিয়ার ভিতরে আসবেন আর এদিকে মানে খুঁজবেন যে গাড়ি নিয়ে কোনো লোক আছে কিনা, তার সাথে ভালো মতো কথা বলবেন, ওনারে দালালের নাম্বার দিবেন, নাম্বার সবসময় দালালের নাম্বার মুখস্থ রাখবেন, দালালের নাম্বার দিবেন। আপনারা ওইখানে যদি ফোন না দিতে পারেন ওর সাথে একজন যাইবেন, ওই আমি কি করি ভালো মতো খেয়াল খেয়াল করেন, ওর সাথে একজন বা দুইজন যাইবেন, যেখানে নেটওয়ার্ক পাওয়া যায় আপনাদেরকে সেখানে নিয়ে যাবে, সেইখানে গিয়ে আপনি দালালরে ফোন দিবেন। ফোন দেওয়ার পরে দালালে যদি বলে যে ওর সাথে যা, তখনই যাইবেন, এছাড়া যাইবেন না, এটা মনে রাখেন। তাহলে কি বললাম, মোবাইল নাম্বার সাথে রাখবেন, মোবাইল নাম্বার মুখস্থ রাখবেন, দালালের সাথে যোগাযোগ করবেন, বর্ডারে গিয়ে ওই যেই লোক আছে ওই লোককে দিয়ে ফোন দেওয়াইবেন। যদি দালাল দালাল ওই লোক আপনার আলজেরিয়ার ভিতরে নিয়ে আসবে, তামারাসে নিয়ে আসবে, তারপরে আপনার দালাল ওর থেকে টাকা দিয়ে ছুটায় নিবে, বা দালাল যেখানে দিয়ে আসতে বলবে সেখানে দিয়ে আসবে। এই হলো আলজেরিয়ার কাহিনী। তারপরে ওইখান থেকে আপনার দালাল কই নিবে, কীভাবে নিবে, সেটা আপনার দালালের বিষয়। কিন্তু আলজেরিয়ার ভিতরে কোনো মারামারি নেই, কাটাকাটি নেই, কোনো মাফিয়া নাই, এটা হলো সবচেয়ে ভালো কথা। কিন্তু যদি দালাল মাদারচোদ হয়, দালাল যদি আপনার খবর না রাখে, তাহলে আপনার কপালে দুঃখের অভাব নাই, শেষ নাই। যেমন আমার আমাকে এক মাস খাট এক মাস করতে হয়েছে, দালাল লিয়াকত মাদারচোদ, লিয়াকত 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 মাদারচোদ, খানকির পোলায় খানকির পোলায় কী করছে, মানে আমাকে একটা মাস কষ্ট হয়েছে এই খানকির পোলায় আর সাইদ খানকির পোলায়, লিয়াকত সাইদ হোসাইন এই মাদার চোদক ঠেলাঠেলিতে আমরা একটা মাস উনত্রিশটা দিন মনে করেন যে একবেলা খাইয়াছিলাম, এক কেজি আটা ষোলো জন মানুষের দিছে, এক কেজি চাল ষোলো জন মানুষে খাইছি, এক মুঠ করে ভাত ভাই পানিও পাইনি ঠিক মতো। লিয়াকতে ফোন দিলে কোনো সময় খাওয়ার কথা বলতো না, কোনো সময় বলতো না যে ভাই ওকে খাওয়ান দেন ভালো মতো। এত বড় খানকির পোলা আসছিল, মাদার চোদা ছিল, টাকা ঠিকই নিছে। তাহলে গালাগালি করে লাভ নাই। তাহলে আপনার যেমনি বললাম দালালের ঠিক রাখবেন, দালাল মাদার চোদ দিলে আপনার কপালে শনির অভাব নাই, দালাল ভালো হইলে আপনার কপালে সুখের অভাব নেই। তাহলে ভাই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার মানে যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো মানে যাই থাকুক, প্রশ্ন থাকুক, জিজ্ঞাসা থাকুক, আমার কমেন্ট বক্সে করবেন। আর আমার ফেসবুক যদি কেউ কমেন্ট বক্সে অ্যান্সার না পান, আমার ফেসবুকে যায় নক দিবেন, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব যদি আমি ফ্রি থাকি। আর ভাই নাম্বারে কেউ যোগাযোগ করে নাম্বারে বারে বারে ঠেলাঠেলি করবেন না, ফোন ধরতারি না, ফোন ধরবো না ভাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন।